দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আজ আধুনিক গান খ শাখার ফাইনাল পর্ব।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি ফেলে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
তুমি ভীষণ ভালো গাও।
আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে, হৃদয়ের বসন্ত বাহারে প্রেমের অভিসারে আসবে। আমার মন বলে তুমি আসবে।
খুব সুন্দর, ভেরি শার্প টোন।
হারানো দিনের মতো হারিয়ে গেছো তুমি, ফেরারি সুখের মতো পালিয়ে গেছো তুমি।
আমি কিন্তু তোমার গান খুব এনজয় করেছি।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
ভালো গেয়েছো, ভালো গাও,
তোমার জন্য একটা স্যালুট।
আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেঘে লুকিয়েছিলে ওই।
শিশু-কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের আধুনিক গান খ শাখার ফাইনাল প্রচারিত হবে আজ রাত দশটায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।